আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বন্ধু প্যাকেজিং কোম্পানির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন বন্ধু প্যাকেজিং হচ্ছে সব ধরনের রেডিমেড এবং নিজের ডিজাইনে বানিয়ে নেওয়ার মতো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে আপনারা আপনাদের চাহিদা মতো যেই কোনো প্যাকেট নিতে পারবেন। যারা তৈরি না করতে পারেন, যেহেতু তৈরি করাটা একটু ব্যয়বহুল, তাদের জন্য এই রেডিমেড প্যাকেটগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এই প্যাকেট বিজনেসটি একটি লাভজনক বিজনেস, যেটা আপনি আপনার নিজস্ব পণ্যকে প্যাকেটিং করে বাজারে প্রক্রিয়াজাত করতে পারবেন। এই ব্যবসাটি করার জন্য আমাদের কাছে পাচ্ছেন আপনি সব ধরনের প্যাকেট, যেমন চাল, ডাল, আটা, ময়দা, সুজি, চিনি, লবণ, চা পাতা, ডিটারজেন্ট পাউডার ইত্যাদি সকল ধরনের প্যাকেট খুব সহজেই আপনি আমাদের কাছে পাচ্ছেন। এখন আপনি কোন প্যাকেটটি নিয়ে বিজনেস শুরু করবেন সেটা আপনার চিন্তা। আপনার এলাকায় যেটা সহজলভ্যভাবে পাওয়া যায় ওই পণ্যটি আপনি খুব সহজে প্যাকেটিং করে মার্কেটে বাজারজাত করতে পারেন। এবং আপনি চাল, ডাল বা আটা, ময়দা, সুজি, চিনি, লবণ এগুলোর প্যাকেট নিয়ে, চা পাতার এগুলোর প্যাকেট নিয়ে আপনি প্যাকেটিং করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি খুব পাইকারি সেল করতে পারেন অথবা ডিস্ট্রিবিউশন দিয়ে আপনি বিজনেস করতে পারেন। এগুলো খুবই লাভজনক একটি বিজনেস। আপনি আপনার পণ্যকে সুন্দরভাবে প্রক্রিয়াজাত করে প্যাকেটিং করে মার্কেটে ছাড়তে পারেন। আপনি একটা প্যাকেট নিয়েও কাজ করতে পারেন, যেমন চা পাতা। চা পাতার বিভিন্ন ধরনের সাইজ রয়েছে, দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম। তা আপনি শুধু চা পাতাটা নিয়ে কাজ করতে পারেন, অথবা আপনি চিনি গুঁড়া চাল, চিনি গুঁড়া চালের প্যাকেট আছে আমাদের কাছে অনেকগুলো। আপনি যে কোনো একটা চিনি গুঁড়া চালের প্যাকেট নিয়ে আপনি চিনি গুঁড়া চালের প্যাকেটিং বিজনেসটা করতে পারেন। এই বিজনেসটা করার জন্য সবভাবে আমরা সহযোগিতা করব আপনাদেরকে। যেমন এই প্যাকেটিং করার জন্য আপনাদের যা যা প্রয়োজন সব কিছুই আমাদের কাছে পাচ্ছেন। প্যাকেটিং করার জন্য আপনার সর্বপ্রথম একটা প্যাকেজিং মেশিন প্রয়োজন হবে, যেটা কয়েক রকমের আছে। তবে আপনি সর্বনিম্ন সিলার মেশিন দিয়ে শুরু করতে পারেন, অথবা আপনি হাইড্রোলিক সিলিং মেশিন আছে ওইটা দিয়েও শুরু করতে পারেন, অটো মেশিন দিয়েও করতে পারেন। তবে এগুলো যে প্যাকেটগুলো দেখতেছেন এগুলো সবই ম্যানুয়াল প্যাকেট, এগুলো আপনি ম্যানুয়াল যে কোনো মেশিন দিয়ে করতে পারবেন। যারা একটু কম পুঁজির ছোট আকারে ব্যবসা শুরু করতে চান তারা হ্যান্ড সিলিং মেশিন দিয়ে শুরু করতে পারেন। আর যারা একটু বড় পরিসরে বিজনেস করতে চান তাদের জন্য আছে হাইড্রোলিক, যেটা ওইটা মোটা সিলিং হবে, ওই মেশিনটা নিয়ে আপনারা শুরু করতে পারেন। এই প্যাকেটগুলোকে ডেট বসানোর জন্য রয়েছে ডেট সিলিং মেশিন।
আপনি উৎপাদন, মেয়াদ উত্তীর্ণ এবং এমআরপি আপনার নিজস্ব মতো করে মারার জন্য রয়েছে ডেট সিল মেশিন, যেটা পার্মানেন্ট উঠবে না, সেই মেশিনটাও আমাদের কাছে আপনি খুব সহজেই পাবেন। এছাড়া রয়েছে আপনি বিভিন্ন পণ্য ওয়েট করা, ওয়েট মাপার জন্য রয়েছে ডিজিটাল স্কেল, ছোট আপনার কম দামের ভিতরে, ছোট পাঁচশো ছয়শো টাকার ভিতরে সেই স্কেলটা নিয়েও আপনি বিজনেস শুরু করতে পারেন। তাছাড়া রয়েছে এই পণ্যগুলোকে বিভিন্ন প্রক্রিয়াজাত করার জন্য এবং বিভিন্ন দীর্ঘদিন রাখার জন্য রয়েছে বিভিন্ন ধরনের কেমিক্যাল এবং ফ্লেভার। সেই chemical, flavour, colour, food grade সরকার অনুমোদিত, এগুলো আমাদের কাছে পাবেন। এগুলো নেওয়ার জন্য সরাসরি আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে সরাসরি আপনি কল দিয়ে বিস্তারিত জানতে পারেন। সারা বাংলাদেশ।